আসসালামু আলাইকুম। এই যে আমার মালবেরি গাছ, অনেক দিন পর মালবেরি হয়েছে, প্রায় দুই মাস পর মালবেরি হারভেস্টিং করছি একটি একটি করে। কে কে মালবেরি পছন্দ করেন আমাকে জানাবেন, কে কোথা থেকে কমেন্ট করছেন সেটাও জানাবেন। মালবেরি অনেক সুস্বাদু ফল, খেতে অনেক ভালো লাগে। যেখানে তিনটা পেকেছে। হ্যাঁ, আর পাকেনি। যে ওই সাইডে আরেকটা মালবেরি গাছ আছে, ওইটার ভিতরে মালবেরি পেকেছে নাকি সেটা দেখি। না, এটার ভিতরে পাকেনি। সবাইকে অনেক ধন্যবাদ।